সুপ্রভাত বন্ধুরা, ডেলি ব্লগস উইথ ঝুমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমার এই আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো আমার নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো বন্ধু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বৃহস্পতিবার সকাল থেকে খুব তাড়া থাকে বলে আগের দিন রাত্রে সমস্ত কাজ সেরে রান্নাঘর মুছে, এমনকি সকালে সবজিটাও কি কি হবে সেটাও কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। সকালবেলায় কোনো কাচাকুচি ধোয়াধুয়ি বিশেষ ছিল না, চায়ের বাসন ছিল, সেগুলো ধোয়াধুয়ি করে একবারে রান্নার দিকে চলে এসেছি। রান্না করে সব কিছু করে করব পুজো। হবে কপি ডাঁটা দিয়ে চচ্চড়ি, যেটা আমার আর কর্তামশাই ভীষণ ফেভারিট এই শীতে, যেটা না করলে শীতকালকে শীতকাল বলে মনেই হয় না এই ডাঁটা চচ্চড়ি। তো এই রেসিপিটা কিভাবে বানালাম আপনাদের অন্যদিন অবশ্যই এক শেয়ার করব। আর হচ্ছে ফুলকপি সোয়াবিন আলু দিয়ে তরকারি, এটা হলো ছেলের ফেভারিট। এই তরকারিটায় একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নয়, আদা আর টমেটো, জিরে গুঁড়ো, হলুদ এই দিয়ে হচ্ছে। নামাবার আগে ধনে পাতা। তিল হবে আজকে, একটু তিল বাটবো পেঁয়াজ দিয়ে। তিলটা ভিজানোর পরে হঠাৎ করে মনে পড়ে গেল, এ বাবা আজকে তিলটা কি করে খাবো, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে খুব একটা খুব একটা কি তিল খাই না। ভেজানো জল দেওয়ার পরে মনে হলো না এটা আর বাটবো না, একে ধুয়ে ধায়ে ফ্রিজে রেখে দেব। তো আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যে আপনাদের এটা বলতে সুবিধা হলো।
আমার এই স্যান্ডউইচ মেকারটা আমাকে খুব সাহায্য করে ঝটপট করে টিফিন বানানোর জন্য। ছেলে এই ধরনের রেসিপি ভীষণ ভালো লাগে, একদম তেল ছাড়া খাবার। ছেলেকে আর ছেলের বাবাকে টিফিন দিয়ে দেব। অলরেডি তিনজনার তিনটে ডিম সিদ্ধ করেছি, আমি খাবো পরে দুপুরে ভাতের সাথে, কেন কি আমাকে এখন পুজো করতে হবে। এই রেসিপিটা দেখালাম, অবশ্য আপনারা ট্রাই করে দেখতে পারেন, কেউ কেউ আবার হয়তো বানিয়েও থাকেন। তো আমার এই স্যান্ডউইচ মেকারটা আমি বলবো আমার খুব কাজে লাগে, এনেছিল বছর কতক আগে। আমি পুজো করার পর বিশেষ কিছু খাবো না, বেলা বেজে গেছে প্রায় সাড়ে বারোটা নাগাদ। মুড়ির সাথে চিনি আর দুধ নিয়ে খেয়ে নেবো ঝটপট করে। তারপরে কাপড় চোপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসবো। শীতকালে কাপড় চোপড়গুলো একটু উল্টে পাল্টে না দিলে পুরোটা শুকাতে চায় না। এই দুধ মুড়িই বলুন আর দুধ রুটিই বলুন, এই দুটো আমার ভীষণ ফেভারিট। রাতের দিকে বেশিরভাগ দুধ রুটিটা খাই শীতের দিনে, কেন কি শীতের দিনে বেশি সবজি বা তরকারি দিয়ে খেলে সকালে উঠে পেট বেশ ভার হয়ে যায়, সকালে উঠতেও পারি না চট করে। সেই জন্যে রাতের ডিনারে বেশিরভাগ আমি খাই দুধ রুটি আর গুড় অথবা একটু চিনি।
দুধ জিনিসটা আমার বরাবরই ছোট থেকে খুবই ফেভারিট, যেহেতু আমার বাবার বাড়িতে একটি বাবা গরু পুষেছিল, সেই গরুর দুধ বরাবর খেয়ে এসেছি, তো সেই জন্যে দুধের প্রতি আকৃষ্ট আমার বরাবরই। কিন্তু আমাদের বাড়িতে দুধের প্রতি আকৃষ্ট আমি বাদে আর কারুর নাই। এরপরে
নমস্কার বন্ধুরা, সকলে কি কেমন আছেন? ঘড়ির কাঁটায় বাজছে এখন এগারোটা পঁচিশ। তো এখন যাব হচ্ছে ছেলে স্কুল, ফিস জমা দিতে যাব, আরও কিছু কাজ আছে মিটিয়ে আসবো। ভাবছি যে একটু ধনে পাতা লাগাবো, ধনে বীজও নিয়ে আসবো, তো সেই জন্য রেডি সেডি হয়ে অলরেডি একটা ব্যাগও নিয়ে নিয়েছি, নিয়ে বেরোবো। কর্তামশাই গাড়িটা রেখে গেছে, বলে তোমার কাজ হয়ে গেলে ফোন করো। তো যাই হোক, ছেলে গেছে পড়তে, রান্না বান্না হয়ে গেছে, পুজো হয়নি, পুজো ছেলে বা করবে আর কি টিউশন থেকে এসে। তো চলুন যাওয়া যাক, যদি সম্ভব হয় তাহলে ছেলে স্কুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজ আমাদের রাত্রেবেলা সকলে মিলে সবাই মিলে একত্রিত হয়ে আজ এক ভাইয়ের বার্থডে, সেইখানে মানে একজনের বাড়িতে আর কি পিকনিকের মতো হচ্ছে, সবাই মিলে জড়সড় হয়ে। তো রাতে রান্নাবান্না নেই, দিনের বেলায় চারাপোনা মাছের ধনেপাতা দিয়ে ঝাল দেওয়া করেছি, ডাল, আলু সিদ্ধ, করলা সিদ্ধ, এই দিয়ে দুপুরে রান্না হয়েছে আর কি। সেরকম কিছু দেখানোর নেই, তাই দেখালাম না। তো চলুন, যদি আমি শেয়ার করতে পারি বেটু স্কুলের আর কি পরিবেশটা কেমন, তো সম্ভব হলে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। ঘরের লাইটগুলো সব বন্ধ করে দিই। একটা সবজি ব্যাগও নিয়ে নিয়েছি, যদি সবজি ঠিকঠাক মানে সস্তা পাই নিয়ে নেব।
এই জায়গাটা হচ্ছে স্কুলের ভিতর ঢুকেই একদম সামনে, স্কুলের গ্যারেজে ভর্তি হয়ে যায়, তাই আশেপাশে সাইকেল গাড়ি সব রেখেছে। গাড়িগুলো হলো স্যারদের, ভিতরে কারোরই গাড়ি নিয়ে বা সাইকেল নিয়ে ঢোকার পারমিশন নেই, গেলেও খাতায় লিখে দিতে হয় যে কী জন্য যাচ্ছেন, সেই পারপাসে সই করে যেতে হয়। তো সেই জন্যে ভিডিও করতে করতে হঠাৎ করে আর করলাম না, কেননা স্কুলের ভিতরে নানা রকম বাচ্চা আছে, ছেলেমেয়েরা আছে, সেগুলো ভিডিও করাটা ঠিক হবে না। আর এটা তো একটা প্রতিষ্ঠান, সেটা না করাই ভালো। তারপর আমি বন্ধ করে দিলাম। কাজ মিটিয়ে বাইরে থেকে আপনাদের জাস্ট গেটের সামনেটা দেখালাম। বারোটার সময় মর্নিং সেশন যেটা, সেটা বারোটার সময় ছুটি হয়ে যায়। যারা সাতটা থেকে ক্লাস স্কুল করে তাদের বারোটায় ছুটি হয়ে যায়। বারোটার পরে বারোটা সাড়ে বারোটা নাগাদ সব কেউ কেউ বেরোচ্ছে, কেউ কেউ চলেও গেছে, গার্জেনরা নিতে এসেছে, কেউ স্কুল গাড়িতে যাচ্ছে। সেই সামনেটা আপনাদের দেখালাম। আর পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশে এত সুন্দর গাছগাছড়া আছে, আর ভিতরে বিল্ডিংগুলো বেশ বড়। আপনাদের এখান থেকে দেখাতে পাচ্ছি না যেহেতু গাছে আড়াল, তো বাইরে দাঁড়িয়ে আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। চলে এসেছি সন্ধ্যাবেলা।
একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে টুমিয়ে চা খেয়ে, যেহেতু ফাঁকা বসে আছি বেশ শীতের দিনে, তাই ভাবছি চায়ের সাথে নিমকি নিমকি কদিন ধরেই ছেলে আর ছেলের বাবা বলছিল, সেই জন্য একটু নিমকি বানাবো। তো নিমকি বানানোর জন্য যথারীতি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার সাথে কালো জিরা, নুন আর সাদা তেলের ময়ন দিয়েছি। ময়নটা এমনভাবে দিতে হবে যাতে হাতে মুঠো করে ময়দাটা যদি ডাব করি, সেটা যদি ডাব পেকে যায়, মানে হাতে করে ওটা বোঝা যাবে যে ওটা ডাব পেকে গেলেই জানবেন ময়নটা আপনার হাতে মানে ঠিক দেওয়া হয়েছে। এরপর আলতো হাতে হাত অল্প অল্প করে জল খাইয়ে খাইয়ে ময়দাটাকে মাখতে হবে, খুব বেশি নরম করলে হবে না। তো যাই হোক, আমি এটা ভালো করে থেসে নিয়েছি, আর খুব বেশি করব না, একদমই অল্প করব। এরপরে রুটি খাবারও সব কিছুই বানাতে হবে, তাই আপনাদের কেমনভাবে আমি মেখেছি সেটা দেখালাম। একটু শক্ত শক্ত করেই মাখতে হবে যাতে তেলটা কম টানে।
এবারও ময়দাটাকে ছোট ছোট করে লেচি করে নিতে হবে। লেচি করে নেওয়ার পর নিজের পছন্দ মতো শেপ আপনারা শেপে কেটে নিতে পারেন ছুরি দিয়ে। আমি এইভাবে লম্বা লম্বা করেছি, এটা খেতে আমার বেশি ভালো লাগে বা কাটতেও বেশ সহজ হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তো এরকম করে কেটে নিয়ে আগে কেটে নেবো, দিয়ে একটা বড় থালাতে রেখে দেবো কেটে কেটে নিয়ে, কেটে কেটে। আর তারপরে সব কাটা হয়ে গেলে সবগুলোকে একসাথে তেল গরম করে ভাজতে থাকবো। সব কাটাগুলি কাটা নিমকিগুলো কিন্তু নয়, একে একে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভাজতে হবে। আর খুব লাল করলে হবে না, গ্যাসটা একটু বাড়িয়ে ভাজতে হবে, খুব বেশি লাল করলে হবে না। হালকা হালকা যখন লাল হয়ে আসবে তখন আস্তে আস্তে তুলে নিতে হবে। তো হয়ে গেল আমার ঝটপট নিমকি, ঘরে বানানো নিমকি। আমি এইভাবে বানাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এরকমভাবে ঘর নিমকি বানাতে পারেন, এরকম শেপও করতে পারেন বা আপনাদের পছন্দ মতো শেপও করতে পারেন। তবে আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা ঠিকঠাক ধরার ভুল মানে ঠিকঠাক ধরা হয়নি বলে ভিডিওটা শ্যুট করতে একটু ভুল হয়ে গেছে, তাই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন কি ধরার সময় ঠিকঠাক ধরা হয়নি আর সেই জন্যে আমার এরকম ছবিগুলো চলে এসেছে, তো সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।